Good morning and welcome back to my channel. যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। চলে এলাম নতুন দিনের শুরুতে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। সকাল সকাল বসে পড়েছে দেখো, তাতান খাওয়া দাওয়া করে কমপ্লিট হয়ে গেছে। আজকে সকাল থেকে ঘুম থেকে উঠে কিছু কাজ করতেই পারিনি, তার কারণ বৃষ্টি নেমে এসেছে। মানে বৃষ্টি মানে মুষলধারে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, তো তার জন্য স্নান কমপ্লিট হয়ে গেছে, পুজোটা করা হয়নি এখনও পর্যন্ত। তাতানকে জাস্ট এইমাত্র খাওয়ালাম, ও একটু চকোস আর দুধ খেলো, দিয়ে দেখো বালকনি বসে গেছে। এটা কার খাবার? এটা এটা নিয়ে আসা হয়েছে তাতানের জন্য।
আমার।
দু ফাইল নিয়ে এসেছিলাম, একটা শেষ হয়ে গেছে অলরেডি। আর বেশ কয়েকদিন ধরে মাথা যন্ত্রণা করছে, তার জন্য নিয়ে আসা হয়েছে কফি। দাও দেখো, দেখা, এটা কে খায়?
আমি খাই।
এটা মাম্মাম খায়।
আর আমি খাই।
আর এটা কার গ্লাস? এটা আমার গ্লাস।
ওটা আমার।
না না, তোমার তো আছে অনেকগুলো। আর আমার খেয়ে পুরো মুখটা কেচড়ে রেখে দিয়েছে। সে যাই হোক, সকাল সকাল এখন খিদাও পেয়ে গেছে। সকাল নয়, এখন বৃষ্টি হতে হতে বেজে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। দেখো এখানে নিয়েছি কাঁচা ছোলা, বাদাম নিয়েছি, আর নেবো একটুখানি চানাচুর দিয়ে মুড়ি খাবো এখন। সর সর সর, মুড়ি মাখানো হবে। সরো সরো।
খাও, মাছ খাও, মাছ।
আবার এগুলো বের করছিস কেন?
আমি I love you করবো।
না, I love you করতে হবে না।
I love you.
বাবু দাও। আরে বের করিস না, সব তো ছিঁড়ে দিলি। এখান থেকে কোথায় গেল? এগুলো কোথায় গেল? এগুলো কই? আর এগুলো কোথায় গেল? এখানে দুটো গ্যাপটা কোথায় গেল?
হ্যাঁ, ওটা দেখবে।
হ্যাঁ, এখানে কোথায় গেল? দুটো এখানে আছে, এখানে কোথায়? সব কি এরকম করে নষ্ট করবে?
বুনু নিয়ে তো ফেলে দিচ্ছি।
আর এখানে ছোট বুনু কোথায় গেল?
হ্যাঁ?
এখানে ছোট বুনুটা কোথায় গেল?
ছোট বুনু মানে পালিয়ে গেছে।
সব হনুমান নিয়ে পালিয়ে যায়। তুই সব ফেলে দিবি, দিয়ে বলবি হনুমান পালিয়ে গেছে, ইয়ে করেছে, সে করেছে। এখানে ছোট্ট একটা পুতুল ছিল আমার, এখানে কোথায় গেল বলতো? হ্যাঁ, এখানে ছোট্ট একটা কুচু মুনু ছিল, ওই ছোট্ট মুনুটা কোথায়?
ঘুমিয়ে গেছে।
মাসির কাছে।
কার কাছে আছে?
মাসির কাছে বনু।
মাসির কাছে, বনুর কাছে আছে। আর ময়ূরের পালকটা কোথায়? এইরকম যে ছোট্ট ময়ূরের পালকটা ঠাকুরের রাধা কৃষ্ণের কাছে ছিল, ওটা কোথায়?
তার বাড়িতে আছে, তার বাড়িতে, মাসির বাড়িতে।
মাসির বাড়িতে আছে? কেন, মাসির বাড়িতে তুমি দিয়ে এসেছিলে নাকি?
হ্যাঁ। মাসি করবে না, তার জন্য।
কিরকম করবে মাসি?
এরকম করবে না, তার জন্য।
ওইদিকে দেখা, ওইদিকে দেখা, মোনাকে দেখিয়ে দে, মোনা কিরকম করবে? মাসি মোনা কিরকম করবে? বাপরে, বাজ পড়ছে রে মোনা, মেঘ ডাকছে, মেঘ ডাকছে। এবার তো তাতানের অবস্থা খারাপ, তাতানকে কে রাখবে? বড্ড দুষ্টুমি করেছে। এটা রান্নাঘর, রান্নাঘরে কি অবস্থা আছে দেখো। আজকে যে রান্না খাওয়া কি করে হবে ভগবানই জানে, পুরো অবস্থা খারাপ। আর এখানে মানে ছাদের জলটা নামার সময় এই দেখো পুরো একদম। কি করবো এখন খুঁজে পাচ্ছি না কিছু, কীভাবে পরিষ্কার শুরু করবো আর কীভাবে যে শেষ করবো এগুলো ভগবানই জানে। তাতানকে ফোন দিয়ে বসিয়ে দিয়েছি, কার্টুন দেখছে তাতান এখন। চলো এখন ক্লিন করি, ক্লিন করলেও কী হবে, জল এখনও পড়ছে। তো চলো ঝটপট হাতটা লাগিয়ে ফেলি। মানে এত বাড়ি, এত সুন্দর একটা বাড়ি থেকেও যে অবস্থা, মনে হয় গাছের তলাতে আরও ভালো থাকা যেত। এভাবে আমি ক্লিন করেছি, যাই হোক করে দুপুরে রান্নাটা তো চাপাতে হবে। মানে মেঘ মেঘ বৃষ্টি বৃষ্টি করে অনেকটাই বেলা পেরিয়ে গেছে, রান্নার ধারে পাশে যায়নি। তো চলো এখন রান্নাটা করি। এখন দুপুরবেলা রান্না খাওয়া কমপ্লিট করে মা বাবার সঙ্গে ভিডিও কলে কথা বলছি। আর আজকে আমাদের রুহি সোনার বার্থডে, আজকে আমাদের যাওয়ার কথা ছিল সকালবেলা। দেখালাম তো তোমাদের কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। তাতান সোনা দেখিয়েছে, ওইদিকে হিরো সেজে একদম রেডি হয়ে আছে। তো শুধু বলছে মনুর বাড়ি চলো, মনুর বাড়ি চলো। মনুরা যদিও মানে রুহিরা তো আমার বাড়িতে আছে, আর এক বছরের বার্থডে এমনিতেও হবে না, তো তাও যাবো ভেবেছিলাম।
কেক না কাটা হোক, খাওয়া দাওয়া হতো, সবাই মিলে এনজয় করতাম, কিন্তু অতিরিক্ত বৃষ্টির কারণে বেরোতেই পারলাম না। আর বিকেলের দিকটা বেরোবো ভেবেছিলাম, বিকেলের দিকটাও আমাদের কিন্তু বৃষ্টি দেখা, মানে বৃষ্টি আর শেষ নেই, সারাক্ষণ শুধু বৃষ্টি হতেই আছে। ওইদিকে তাতান সোনা একদম সাজুগুজু করে করে রেডি হয়ে পড়েছে যে নতুন ড্রেস, নতুন ড্রেস আমাকে পরিয়ে দাও। আর তাতানের এই ড্রেসটা কিন্তু নতুন ছিল, তো তাতানকে পরিয়ে দিয়েছে।
কোথায় যাবি, কোথায় যাবি বেরিয়েছিস?
আর এখন স্টাইল মারছে কীভাবে দেখো।
হ্যাঁ, আমি মামার জনকে যাবো।
কোথায় যাবি? কেন মামার বাড়ি কী করতে যাবি?
হ্যাপি বার্থডে কাকা।
কার হ্যাপি বার্থডে? কার হ্যাপি বার্থডে?
বলুন।
বলুন হ্যাপি বার্থডে।
হ্যাঁ,
বৃষ্টি হচ্ছে, যেতে পারবি না।
আমি যাবো, শুধু শুধু যাবো, আমি শুধু যাবো।
হ্যাঁ শুধু যাবি?
হ্যাঁ, যাবো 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 যাবো।
যেতে হবে না। তোকে তো একদম ড্রেসটা ভালো লাগছে না।
দেখি ভালো লাগে, ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো লাগছে? কে বলছে ভালো লাগছে?
হুম, ভালো লাগছে, ভালো লাগছে,
একটা স্টাইল করছে চুলগুলো, চুলের স্টাইল কেমন করতে হয় চুলের স্টাইলটা?
আমি ভালো লাগছে,
তোমাকে ভালো লাগছে? কে বললো?
আমাকে ভালো লাগছে,
একদম জিরো লাগছে, হিরো নয় জিরো, এই যে জিরো,
ভালো লাগছে, ভালো লাগছে।
একদম ভালো লাগছে না। দিদুনকে জিজ্ঞেস কর, তো ঠাম্মুকে জিজ্ঞেস কর, ঠাম্মু ভালো লাগছে জিজ্ঞেস কর।
তোমার আমি বিল্ডিং হিরো লাগছে। আমাকে পকেটে
পরে কত কত টাকা আছে?
আমার
মানে বুনুর হ্যাপি বার্থডে টুলু কী করবি, কেমন করবি
Happy birthday to you,
বলো, রুহি বলো।
to birthday, Rui birthday.
হ্যাঁ রুহির বার্থডে, কিন্তু যেতে পারলি না তাই না বাবা?
না
পরে যাব।
নাচতে যাবো, আজকে যাবো।
হ্যাঁ বৃষ্টি হচ্ছে, কি করে যাবি?
আমি সাঁতার মাথায়।
ছাতা নিয়ে যাবি?
হ্যাঁ,
ছাতা।
পাড়া যখন কাদোয়ায়, পা যখন কাদোয়ায়,
হ্যাঁ পা কাদা হয়ে গেলে কি করবি? পা যখন কাদা হয়ে যাবে কি করবি?
শুধু কাদায় ঘুরবো।
তাই?
হ্যাঁ
এত সুন্দর পাটা তো নষ্ট হয়ে যাবে, পাটা তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, তোমার আমার প্যান্ট,
নষ্ট হয়ে যাবে,
আমার তোমার জামা,
আমারও শাড়ি নষ্ট হয়ে যাবে,
তোমার জামা প্যান্ট
নষ্ট হয়ে যাবে। আমি তো জামা প্যান্ট পরবো, আমি তো শাড়ি পরে যাবো।
হ্যাঁ
রুহির বার্থডে, তো আগের থেকে প্ল্যান করা ছিল যে যাবো যাবো যাবো, কিন্তু যেতে পারলাম না। দেখতেই পাচ্ছ সকাল থেকেই কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। ওখানে ওর,
বন্ধুরা, আমি কি পটি টাকা ছুটবে?
হ্যাঁ দেখো ভালো করে দেখাও সবাইকে। তো ওর মামা রুহিকে মানে মামার বাড়ি থেকে জামা এনে দিয়েছে, তার জন্য তাতানেরও বায়না শুরু করেছে, তাতানেরও নতুন জামা বের করে দিতে হবে। তাতানের এই ড্রেসটা নতুন ছিল, প্যান্টটা যদিও পুরোনো, তার দিদুন এনে দিয়েছিল মেলাতে। তো এই ড্রেসটা নতুন ছিল, তার জন্য পরিয়ে দিয়েছি। এখন বায়না ধরেছে যে মামার বাড়ি যাবে, একা একা সেজে নিয়েছি চশমা টশমা পরে, একটু স্টাইল দেখে দাও তো সবাইকে। বাট বৃষ্টির কারণে যেতে পারলাম না।
সত্যি সত্যি যেতেই পারলাম না। বিকালবেলাও সেই টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, আর সন্ধেবেলা মনটাও খারাপ ছিল, ভালোই লাগছিল না, যেহেতু যেতেই পারলাম না রুহি সোনার বার্থডেতে। তো তারপরে দেখো বাবা বাজার থেকে এই যে মাছ নিয়ে এসেছিলো, এগুলো লাল চিংড়ি মাছ না কি বলে যদিও জানি না, তো মাছ নিয়ে এসছে। আর সবজিও কিছু নিয়ে এসেছিলো, সবজি ফুরিয়ে গেছিলো। তো বাজার থেকে গিয়ে তাতানের জন্য একটু গাজর, একটু কুমড়ো আর উচ্ছে আর বেগুন নিয়ে আসতে বলেছিলাম। তো তাতানের জন্য সবজি আনতে বলেছিলাম, বাবা উচ্ছে আর বেগুনটা এক্সট্রা নিয়ে এসছে। তো গাজর আর কুমড়ো তাতানের তো লাগে, মানে ও তো ডেলি জিরে ঝোল পেঁপে দিয়ে গাজর দিয়ে এক্সট্রাভাবে ওকে রান্না করে দিতে হয়, কারণ ও তো ঝাল খেতে পারে না, তাই জন্য ওর সবজিগুলো আগে লাগে।
ঠিক আছে, তাই দেখতে পাও।
আমাদের তো যাই হোক করে চলে যাবে, আমাদের জন্য আমরা তো বড় মানুষ, তো একটু মাছ পেলেই আমাদের চলে যায়, কিন্তু বাচ্চা তো সবজিও লাগে মাছও লাগে, সব কিছু চাহিদাটা বাচ্চাদের দরকার।
তাই খাবি না।
তারপরে দেখো সারাদিন যেহেতু রোদ্দুর ওই জল পেয়েছিল লাইটে, তো ওই লাইটটা কীভাবে কেটে গেছে দেখো। তো তোমাদের দাদাভাই বাড়ি থাকাকালীন কিন্তু লাইটটা লাগিয়ে দিয়ে গেছিলো, আর দুটো লাইট লাগিয়ে দিয়ে গেছিলো। আগে একটা জল পড়ে নষ্ট হয়েছে, আর এইবারে জল পড়ে কিন্তু লাইটটা নষ্ট হয়ে গেছে। তার জন্য ইমার্জেন্সি জ্বালিয়ে চা করে নিয়ে এলাম সবার জন্য, সবার জন্য বলতে মা বাবা আর ঠাম্মার জন্য। তো ওই যে তাতান ওইদিকে তাতানের জন্য দুধ গরম করে দিয়েছি, তাতানকে তো চা দেবো না, আর চা খাওয়ার সময় তাতান তো বায়না করবে, তার জন্য এক গ্লাস ওই কাপে করে, আমরা যেহেতু কাপে চা খাই, ও কিন্তু ওই কাপে করেই মানে ওকে দুধ দিতে হবে, কাপে নয় গ্লাসে।
তোমাকে কি কাকে বের করে দিবি বাড়ি থেকে?
তো যাই হোক ওকে দিয়েছি, আর দেখো কীভাবে মজা করে খাচ্ছে, নাহলে কিন্তু কান্না শুরু করে দিত।
দাদানকে খেনে খেনে পড়ে যাবে।
তো তারপরে চলো এখন চা খেয়ে নিই, আর রাতের রান্না বান্না যেহেতু মাছ নিয়ে এসে রান্না করতে যাব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কিন্তু আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।